জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয় লাভ করতে পারবেন, আপনি সাফল্য লাভ হবে। বন্ধুরা, কাল থেকে পঁচাত্তর বছর পর ছয় রাশির জাতক জাতিকারা নিশ্চিতভাবে ধনপতি হতে চলেছেন। গ্রহদের শুভ অবস্থানে অবস্থানগত কারণের জন্য এইরূপ ঘটনা ঘটতে চলেছে। এর মধ্যে অনেকগুলো শুভযোগ সৃষ্টি হওয়ার জন্য এই ভিডিওতে বলা ছয় রাশি উপরে তার শুভ প্রভাব পড়বে কাল থেকেই। আর ঠিক সেই জন্যই বিশাল শুভ পরিবর্তন হবে ছয় রাশির জীবনে। তাই আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর উপর কীরূপ শুভ প্রভাব পড়বে তা জানতে হলে ভিডিওটা একেবারেই না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার আপনারা সকলের পুরো ভিডিওটা দেখবার জন্য আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ রাখছি। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে বিশদে জানতে বা বুঝতে পারবেন। এখন এই রাশিগুলো সম্পর্কে বিশদে আলোচনা করব। প্রথম রাশি হলো কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন এ সময়টা আপনাদের পক্ষে খুবই লাভদায়ক এবং শুভ। বিবাহিত জীবনটা আপনারা খুবই সুখে কাটাতে পারবেন এই সময়ে। চাকরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকে আপনাদের শুভ ফল লাভের ইঙ্গিত রয়েছে। সমাজে আপনার মান, সম্মান, সম্পদ, প্রতিপত্তি এগুলো উত্তরোত্তর বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন এই সময়টা। সব কাজেই আপনি সফলতা পেতে চলেছেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল থাকছে।
স্ত্রীর উপদেশ যদি আপনি গ্রাহ্য করেন তাহলে সেক্ষেত্রে আর্থিক ক্ষেত্র আপনার আরও মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন। আপনার সমস্ত দিকেই অগ্রগতি হবে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার, জয়লাভ করতে পারবেন সব ক্ষেত্রেই। এবারে আসছি মীন রাশির কথায়। দ্বিতীয় রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এক্ষেত্রে আপনাদের টাকা পয়সার প্রচুর আয় উন্নতি আপনারা এ সময় করতে পারবেন। পুরনো কোনো ব্যবসা যদি থাকে তাহলে তাকে আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনাদের জীবনে। আপনাদের ভাগ্য পজিটিভ রয়েছে সম্পূর্ণরূপে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনটা আপনাদের এ সময় সুখে কাটবে। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পেতে চলেছেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি কোনো স্বপ্ন মনের মধ্যে থেকে থাকে আপনার, তাহলে সেই স্বপ্নকেও এবার বাস্তবায়িত করে নিতে পারবেন। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি তৃতীয় রাশি কর্কট রাশির কথায়। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই লাভদায়ক এবং শুভ সময় বলতে পারেন। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন সেটাই আপনি পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন ঘটতে চলেছে। বিভিন্ন দিকে লাভ লাভ লাভ। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড় সড়ো লাভ পেতে চলেছেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আপনার আস আপনাদের আসবেই। কর্মজীবনকে পরিবর্তন আনতে চলেছেন। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি মাত্রা বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনার মধ্যে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি চতুর্থ রাশি ধনু রাশির কথায়। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এক্ষেত্রে আপনাদের সময়টাও খুবই অনুকূল। সমস্ত ইচ্ছা এ সময় আপনি পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। কাল থেকেই আপনারা যে কোনোভাবে আপনারা আপনাদের লাভজনক কাজে সাড়া পাবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন ঘটতে চলেছে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভও এ সময় দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। আপনি যদি নতুন কোনো ব্যবসায় ব্যবসা করতে চান তাহলে সেক্ষেত্রেও আপনি লাভ পাবেন। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজই অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি পঞ্চম রাশি মকর রাশির কথায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এক্ষেত্রে ব্যবসায় অতিরিক্ত লাভ আপনারা এ সময় দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা তো আছেই। পুরনো কোনো লগ্নি থেকেও আপনারা এ সময় অর্থ পেতে চলেছেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। এই যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আগামীকাল থেকে আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেনই। এগিয়ে যাওয়ার প্রবণতাও বাড়তে চলেছে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন, প্রচুর সুযোগ পাবেন অগ্রগতি করার। মনের সমস্ত ইচ্ছা এই সময়ে আপনারা পূরণ করে নিতে পারবেন। সমাজে মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতেও সফল হবেন। যে কোনো কাজে অনুকূল ফল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ পাবেনই। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়ও বলতে পারেন। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই আপনি অগ্রগতি করতে পারবেন। এবার আসছি বৃষ রাশির কথায় সর্বশেষ এবং ছ নম্বর রাশি হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময়টা আপনাদের জন্য খুবই অনুকূল, ভীষণ ভালো সময় আপনাদের এটা। এত শুভ সময়, এ সময়ে পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনি পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ আসবে। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। নতুন চাকরি পেতে পারেন এ সময়। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা আসবে। কেরিয়ারে সফলতা আসবে। পুরনো কোনো ব্যবসা থাকলে সেখান থেকে আপনি লাভ পাবেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে, যে কোনো কেরিয়ারই হোক। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা অচিরেই কেটে যাবে। কাল থেকে এই সময়টা আপনাদের সম্পূর্ণরূপে অনুকূলে থাকছে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড প্রভৃতিতে যারা টাকা খাটান সেখান থেকে এবারে আপনারা প্রচুর লাভ দেখতে পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পেতে চলেছেন সমস্ত কাজে। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে আপনার। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে আমি একান্তভাবে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু একান্তভাবে কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।